ফাজলা দিদি লিখেছেন যতীন্দ্র মোহন বাগচি বাঁশ বাগানে মাথার উপর চাঁদ উঠেছে ওই মাগো আমার সলক বলা ফাজলা দিদি কই পুকুর ধারে নেবুর তরে ঠোকায় ঠোকায় জোনাই যায় সন্ধে ঘুম আসে না এক লাফি ঘুরোই মাগো আমার কোলের কাছে কাজ লাগে কই সেদিন হতে দিদিকে আর কেনই বানা ডাকু দিদির কথায় আছেও দিদি মুক্তি কেন ডাকু খাবার খেতে আমি যখন দিদির বলে ডাকি তখন ওহার থেকে কেন মার দিদি আসে না কো আমি দেখি তুমি কেন চুপ কি করে থাকো বল মা দিদি কোথায় গেছে আসবে আবার কবে কাছে আমার নতুন ঘরে পুতুল দিয়ে হবে দিদির মতন ফাঁকি দিয়ে আমিও যাই আমিও জানি লুকোই গিয়ে তুমি তখন একলা ঘরে ভোরি রাবে আমিও নাই দিদিও নাই কেমন মোজে হবে ভাই চapatte ভরে গেছে শিউলি গাছে তোর মারাশনে মা মুখর থেকে আনবি যখন জাল ডালিম গাছের ডালের পাককে বুলবুলি লুকিয়ে লোকে থাকে

নেবুর গন্ধে খুব আসিনা তাই তো জেগে রই মাগো আমার কাজ না কই